দুর্গমগিরি কান্তর মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার ধুলিতেছে তরি ভুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ ছিঁড়ি আছে পাল কে ধরি বেহাল আছে কার হিম্মত কে আছে জোয়ান হও আগুয়ান হাকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান ফ্যানাইয়া উঠে বঞ্চিত বুকে পঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তারণ কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ পান হিন্দু নাওরা মুসলিম ওই জিজ্ঞাসে কঞ্জন কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মার গিরি সংকট ভীরু যাত্রীরা গুরু গড় যায় বাজ পশ্চাৎপথ যা মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ভুলিবি কি পথ ত্যাজিবি কি পথ মাছ করে হানাহানি তবু চলো টানি নিয়ে আছো যে মহাভার কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর বাঙালির খুনে লাল হলো যে থা ক্লাইভের খঞ্জর ওই গঙ্গায় ডুবিয়াছে হাই ভারতের দিবাকর উদিবেশে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান আশি অলক্ষে দাঁড়ায়ছে তারা দিবে বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার